দক্ষিণ ২৪ পরগনা জেলার দায়িত্ব দেওয়া হয়েছে জাহাঙ্গীর খানকে। আর সেই নিয়ে দেখলাম যে ভাঙড়ে কিছু তৃণমূল সমর্থকেরা তারা বোম ফাটাচ্ছিল। তৃণমূলীরা আবার এই কাইজার আহমেদ তৃণমূল নেতা তার অফিস ভাঙচুর করল।
এই ধরনের ঘটনা ঘটে গেছে, দায়িত্ব পেয়েছি কি পাইনি অফিসিয়ালি আমি বলতে পারবো না।
হ্যাঁ,
তবে আমি একটা কথা বলি, আজকেও বলছি, ক্ষমতার শীর্ষে যে আজকে আছে কালকে তাকে নিচে নামতেই হবে। আজকে যে নিচে আছে সে কালের ক্রমে ওপরে উঠবে। ওপরে আপনি যখন আছেন, ক্ষমতার মধ্য গগনে আপনি আছেন, যে আপনি ধরাকে সরা মনে করছেন, কালকে কিন্তু আপনার অবস্থা মাটির নিচে, মাটিতে হবে, অর্থাৎ নিচে হয়ে যাবে। তাই কালকের কথা ভেবে আজকের ক্ষমতাটাকে ইউটিলাইজ করুন। যদি এই ধরনের ঘটনা হয় তাহলে আমি জানি না কি হয়েছে না হয়েছে, আমার ওদের পার্টি ইন্টারনাল ম্যাটারে আমার ঢোকা প্রয়োজনও বোধ করছি না। মুদ্রার এপিঠ ওপিঠ ওরা। তবে ওই জাহাঙ্গীর খান না কার নাম বললেন, কি নাম?
সর্দার জাহাঙ্গীর খান।
এই জাহাঙ্গীর, তার নামে মনে এখন নটোরিয়াস ক্রিমিনাল ট্যাগটা লাগেনি, আছে কি নাকি? এটা থেকে মানে ও পরে যাচ্ছে, এখন পর্যন্ত নটোরিয়াস ক্রিমিনাল ট্যাগটা লাগেনি। খাতায় কলমে কি আছে বলতে পারবো না, যতটুকু আমরা জানি। তো ওরা কে আসলো, কে দায়িত্ব পেলো, আমি তো চাই মমতা ব্যানার্জি স্বয়ং এখানকার দায়িত্ব নিক, সুবিধা হবে। সরাসরি এখানটা বুঝুক, এখানকার মানুষের কথা ভাবুক, এখানকার মানুষ কত সরল সহজ দেখুক। ওই নটোরিয়াস ক্রিমিনালের মাধ্যমে বার্তা গেলে তো হবে না। এখানকার মানুষ কতটা সহজ সরল মানুষ, কত মিশুকে। মমতা ব্যানার্জি সঠিক নিজে থেকে যদি দায়িত্ব নেয় এই জায়গা বিধানসভার ভাঙড়ের, তাহলে আরো লাভ হবে আমাদের।
ভাইজান, এত বিধানসভা থাকতে ভাঙড়কে এত টার্গেট কেন করা হচ্ছে?
তার মানে ভাঙড়ের মানুষ তো চক্ষুশূল, ভাঙড়ের বিধায়কদের আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে।
ভাইজান, 2021-এর মতো কি 2026-এ সংযুক্ত মোর্চা জোট করবে, এ বিষয়ে কি বলবেন?
আরো বড় মোর্চা হবে আশা করছি। তখন ছিল লেফট ফ্রন্ট, কংগ্রেস আর আইএসএফ এর ফ্রন্টের মধ্যে যারা আছে। এবার দেখবেন লেফট ফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ এর বাইরে অনেক রাজনৈতিক দল থাকবে এবং আমাদের ফ্রন্টের মধ্যে অনেক সামাজিক সংগঠন থাকবে। তারা ভোটে কন্টেস্ট করে না, কিন্তু তারা বিজেপি তৃণমূলকে হারাতে চায়।
কাকদ্বীপ
আজকে কি কি দাবি দাবা শুনলে সাধারণ?
অনেক মানুষ আসলো, একজনের জন্ম সার্টিফিকেট নিয়ে অবাক, নলমুড়ি ব্লক হসপিটাল থেকে সার্টিফিকেট ইস্যু করেছে, ওটা বলছে নাকি ইনভ্যালিড। তা সেটা একটা ভয়ঙ্কর অভিযোগ শুনলাম। আরেকজনের দীর্ঘদিন ধরে 2015 সালে জন্ম হয়েছে বাচ্চাটি, এখনো জন্ম সার্টিফিকেট দিচ্ছে না, কখনো টাকা চাইছে, হেন করছে ত্যান করছে, সেটা শুনেছি। বার্ধক্য একজন বিধবা আছে, বিধবা ভাতা পায়নি, অনেক কিছু সমস্যা শুনলাম।
এই যে কিছু বৃদ্ধ মানুষ আসলে দেখলাম যে তাদের ঘর পাওয়ার যোগ্য, তারা ঘর পাচ্ছে না এবং আশপাশে কোনো জায়গায় কাগজপত্র জমা দিলে নিচ্ছে না। তাহলে যারা সত্যিকারের মানে বাড়ি পাওয়ার যোগ্য তারা পাচ্ছেন, তাদের করণীয়টা কি?
আমি ওদেরকে বলেছি দুটো তিনটে কাজ। প্রথম স্টেপ হচ্ছে যে এতদিন আপনি কাগজ জমা দিচ্ছেন, প্রমাণ দেখাতে পারছেন না, রিসিভ কপি নেই। প্রথম কাজ হবে সিধা বিডিও অফিসে যান, একটা দরখাস্ত লিখুন, বিডিওকে জমা করুন, রিসিভ কপি নিন, তার নিচে কপি টু এমএলএ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাকে রিসিভ কপি জেরক্স দিন, আমারও রিসিভ নিন সেখান থেকে। তারপর আমাদের কাজ হবে লড়াই করা। কিন্তু এত মানুষ কি হয় জানেন, কাগজ যে দিয়ে দেয়, অমুক কাগজ চেয়েছে, কেন বাবু, তমুক কাগজ চেয়েছে, ও তো কাগজ নিয়ে গিয়েছিল, এইরকম গল্প শোনাচ্ছে। এতে কি হয়, ওই গল্পই থেকে যায়। যখন রিসিভ হয়ে যাবে না, তখন একটা বাউন্ডের মধ্যে পড়ে যায় যে ওরা আমি রিসিভ নিয়েছি। মানে তো এই আজকে দেখবেন যারা এসেছিল অনেকে বার্ধক্য ভাতা পাচ্ছে না, কাগজ দেখাতে পারছে না, কিন্তু 4-5 বার 6 বার বলছে কাগজ জমা দিয়ে দিয়েছি, কিন্তু একবারে রিসিভ নেন। এবার বলেছি নির্দিষ্ট ওয়েতে গিয়ে ফর্ম আছে ফিল আপ করে জমা দিয়ে রিসিভ নেওয়ার জন্য, রিসিভ নিয়ে আমাকে দিতে বলেছি।
দেখতে পেলাম যে শওকত মোল্লার হাত ধরে ভাঙড়েরই কংগ্রেস থেকে তৃণমূলে জয়েন করলেন রফিকুল ইসলাম বাপি। তিনি কার্যত শওকত মোল্লার মানে লিক করে দিয়েছে, শওকত মোল্লার বিরুদ্ধে কিছু বলতেই পারছে না। এই যে নিজেদের মধ্যে কাদা ছড়াছড়ি, এটাকে কেমন ভাবে দেখছেন আপনি ভাঙড়ের বিধায়ক হিসেবে?
পাপ বাপকেও ছাড়ে না। অভিযোগ দায়ের করা হচ্ছে, যদি কাশীপুর থানা, কলকাতা পুলিশ এটাকে ওই ব্যানার ছিঁড়া ছোট ঘটনা অমুক ঘটনা বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, প্রপার যদি না ব্যবস্থা গ্রহণ করে, আপনাদের বলে যাচ্ছি এই ঘটনা যেহেতু এখানে এক্সপ্লোসিভ বোমের বিষয় উঠে এসছে, তখন ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি অর্থাৎ এনআইএকে চিঠি দেবো, এনআইএকে এটার বিষয়ে অভিযোগ করব, তাহলে আপনারা ইনভেস্টিগেশন করুক। কেন ভাঙড়ে বোম হবে, কেন ভাঙড়ে বোমাবাজি হবে? আজকে মমতা ব্যানার্জি ভাঙড়ে 8টা থানা করে দিল হিংসাকে আটকানোর জন্য, সেই ভাঙড়ে বোমাবাজি হবে, পুলিশ প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে না, এটা তো মেনে নেওয়া যায় না। কিছু হলেই আইএসএফ এ ছেড়ে দিলাম, মিথ্যা arms act, explosive act add করে দিচ্ছে, যা দরখাস্ত লিখে নিয়ে আসছে সেটাই এফআইআর হিসাবে ট্রিট করে দিচ্ছে। আর এই ঘটনার যদি ব্যবস্থা থানা না নেয়, আমরা করবো। আমাদের নেতৃত্ব, জেলা পরিষদের মেম্বার, অঞ্চলের নেতৃত্ব, থানাতে ব্লকের যারা নেতৃত্ব কাজ করছেন, তারা ইতিমধ্যে বিষয়টা আমাকে জানিয়েছেন। আমিও তাদেরকে আশ্বস্ত করেছি যে থানাতে তারা লিখিত জমা করছে, যদি থানা ব্যবস্থা গ্রহণ